অস্থির লেভেলের ডিজাইন আর টপ ক্লাস সব স্পেসিফিকেশনের সাথে দেশের মার্কেটে আসতে যাচ্ছে vivo v fifty সিরিজের নতুন বাজেট সেগমেন্ট ধামাকা Vivo V fifty five G. বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসতে পারে, এই ফোনটার দাম কত হবে এবং এই ফোনটার ফুল স্পেসিফিকেশন সম্পর্কে জানাবো আজকের মূল ভিডিওতে। সো আপনাকে বলবো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। মিড বাজেট সেগমেন্টে দেশের মার্কেটে অফিসিয়ালভাবে বেস্ট একটা ফোন কিনতে হলে চলুন শুরু করি। শুরুটা যদি ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে করি তাহলে এই ফোনটার ব্যাক প্যানেল দেখতে অনেকটা ভিভো ভি ফোরটি সিরিজের মতোই রাখা হয়েছে, তেমন একটা চেঞ্জেস আনা হয়নি। তবে এই ফোনটার যে ব্লু কালার ভেরিয়েন্ট, এই কালার ভেরিয়েন্টের ব্যাক সাইডে একটা জোস লেভেলের থ্রি ডি টেক্সচার দেওয়া হয়েছে, যার ফলে এই ভেরিয়েন্টটা দেখতে অনেক বেশি জোস লাগছে এবং অনেকের কাছেই অনেক বেশি ভালো লেগেছে। তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটা। ফোনটার ব্যাকসাইড রাখা হয়েছে অনেকটা কার্ভ, যার ফলে ফোনটা হাতে নিয়ে ভালো একটা হ্যান্ডসন ফিল পাবেন। ফোনটা আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন সাপোর্টেড হওয়ার ফলে ফোনটা পানিতে পড়ে গেলেও কোনো ধরনের সমস্যা হবে না। ফোনটাতে dual hybrid SIM card slot পাবেন এবং পাবেন ইউএসবি টাইপ সি পোর্ট। ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট। এবং এই ফোনটার ডিসপ্লে সাইজ হলো six point seven seven inch মাপের, যেটা ফুল এইচডি প্লাস একটা অ্যামোলেড প্যানেল। এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো বিশ হার্টজ আর এটা এইচডিআর টেন প্লাস সাপোর্টেড একটা ডিসপ্লে। ডিসপ্লের চিন বেজেলস খুবই কম এবং ডিসপ্লেতে ডায়মন্ড শেল্ড গ্লাসের প্রোটেকশন দেওয়া হয়েছে এবং ডিসপ্লের পিক ব্রাইটনেস থাকছে পঁয়তাল্লিশশো নিটস। তো এখানে ডিসপ্লেতে ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না। তো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ ক্লাস। পারফরমেন্সের জন্য ফোনটাতে Qualcomm Snapdragon seven gen three chipset use করা হয়েছে, যেটা কিন্তু মিড বাজেটে মোটামুটি ভালো একটা চিপসেট। এবং এখানে L P D D R four X RAM এবং U F S three point zero storage থাকার ফলে অনেক ফাস্ট এখানে আপনি পারফরমেন্স দেখতে পাবেন। গেমিং এখানে আপনি মিডিয়াম সেটিংসে সবগুলো খুবই ইজিলি রান করাতে পারবেন এবং হায়ার সেটিংসেও প্লে করতে পারবেন, তেমন কোনো সমস্যা আপনার হবে না। তবে কিছুদিন পরে অবশ্যই কিছুটা ল্যাগ ইস্যু থাকবে যদি একদম হায়ার গ্রাফিক্সে প্লে করতে চান। Out of the box Android fifteen থাকছে এবং থাকছে ফানটাচ ওএস। তিন বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন এই ফোনটাতে। ফোনটাতে ব্যবহার করা হয়েছে ছয় হাজার এমএইচের বড়সড় একটা ব্যাটারি, পেয়ে যাবেন নব্বই ওয়াটের ফাস্ট চার্জারের সাপোর্ট। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। ব্যাকসাইডে এই ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে, সাথে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড লেন্স। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সামনে পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে, যেটা দিয়েও ফোর কেতে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পেয়ে যাবেন। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল, ডিটেলস এবং ব্রাইটনেসের কোনো ধরনের ঘাটতি নেই। তবে এখানে যদি এক্সট্রা একটা টেলিফোটো অথবা একটা ডেপথ সেন্সর অ্যাড করা হতো ফাইভ মেগাপিক্সেলের, তাহলে আরও বেশি জোস হতো।
তবে এই তো গেল ফোনটার ফুল স্পেসিফিকেশন সেক্টর। এবার দামটা নিয়ে কথা বলি। আট একশো আঠাশ জিবি বাংলাদেশের মার্কেটে প্রায় পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকার আশেপাশে পাওয়া যাবে, কারণ এটা ইন্ডিয়ান রুপিতে চৌত্রিশ হাজার রুপিতে লঞ্চ করা হয়েছে। বাংলাদেশের মার্কেটে আনঅফিসিয়ালভাবে কয়েকদিনের মধ্যেই অ্যাভেলেবেল হয়ে যাবে এই ফোনটা। অফিসিয়ালভাবেও কিন্তু ভিভোর ভি সিরিজের ফোনগুলো দেশের মার্কেটে আসে, তো সেক্ষেত্রে দাম আর একটু বেশি হবে। তবে কতটা বেশি হবে সেটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না এবং অফিসিয়ালভাবেও কবে কি আসতে পারে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আসলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আসবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।